জি, আসলে রাকসু তো ধরেন একটা দিবাস্বপ্ন ছিল আমাদের ক্যাম্পাসে, কেননা আমরা পুরো সময় দেখেছি যে কিভাবে একটা দখলদার বাহিনী এই সকল গণতান্ত্রিক কার্যক্রম কীভাবে বাধাগ্রস্ত করেছে এবং আমাদেরকে বঞ্চিত করেছে, আমাদের ন্যায্য অধিকার আদায়ের ইয়া থেকে বঞ্চিত করেছে। এবং আমরা গত বছরের 5ই আগস্টের মাধ্যমে আমরা যে গণতান্ত্রিক একটি পরিবেশ পেয়েছি, আমরা বিশ্বাস করি সেই পরিবেশে আমরা নতুন একটি দৃষ্টান্ত স্থাপন করব এবং দেশে গণতন্ত্র চর্চা অব্যাহত থাকবে। সেই পরিস্থিতি আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি একটু বলবো যে আপনি আসলে স্বতন্ত্র বা অন্য কোনো প্যানেলে না যে আসলে শিবির সমর্থিত প্যানেলে কেন যুক্ত হলেন আসলে?
জি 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 আমি প্রথমে চিন্তা করেছিলাম যে স্বতন্ত্র থেকে চেষ্টা করব, আমি ইনশাল্লাহ ওদিকেও আশাবাদী ছিলাম যে হ্যাঁ আমি পারবো। কিন্তু যখন আমি ছাত্র শিবিরকে কাছে থেকে দেখার এবং জানার সুযোগ পেলাম, তখন তাদের যে মেধা, প্রজ্ঞা এবং নেতৃত্বের গুণাবলী সেটা আমাকে আকৃষ্ট করে এবং পরবর্তীতে তাদের ইনক্লুসিভ প্যানেল সেটা আমাকে আরও বেশি আগ্রহী করে তোলে এবং তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি এই প্যানেলে অংশগ্রহণ করব। তারই পরিপ্রেক্ষিতে
একটু আর একটু মানে সংক্ষিপ্তভাবে বলবেন যে জুলাই আসলে কি ধরনের আসলে ইনজুরিড আপনি হয়েছিলেন, একটু সংক্ষিপ্তভাবে আর কি মেনশন।
জি গত বছর জুলাইয়ের 4ই আগস্ট আমি এবং আমার বন্ধুরা পাবনা সদরে ট্রাফিক মোড়, বর্তমান যেটা শহীদ চত্বর নামে পরিচিত, সেখানে আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম। তেমন সময় হুট করে একটা সাউন্ড গ্রেনেড পরে আমাদের জনসমাবেশ সম্মুখে এবং সবাই আতঙ্কিত হয়ে যায়। তো আমরাও ওইখানেই দাঁড়িয়েছিলাম, আমার ফ্রেন্ডরাও ছিল। তো ওই পরিস্থিতিতে সবাই পালাচ্ছে যে যার মতো করে, আমি হ্যাংলা পাতলা মানুষ, পালাইতে পারতেছিলাম না, চুপচাপ দাঁড়াইছিলাম। দেখলাম আমার পাশেই দুইটা ভাই পড়ে গেল, আমাদের জাহিদ ভাই এবং আমাদের আরিফুল ভাই। তো তারপরেই আমি চেষ্টা করছিলাম একটু সেফ যাওয়ার, যাতে কোনোভাবে ইয়া না হই, আঘাতপ্রাপ্ত না হই। তো এই সময় হুট করে কিছু একটা এসে আমার চোখে লাগে, সরাসরি আমার চোখে লাগে, আমি চোখ এরকম পড়ে যাই। পড়ে যাওয়ার পরে এরকম চোখ ধরে উঠে দাঁড়াই। তারপরে আমার বন্ধুরা এসে আমাকে নিয়ে মেডিকেলে চলে যায়। তারপরে আমার জ্ঞান হারাই।
রাকসুতে আপনি আসলে যে পদে দাঁড়াইছেন আপনার প্রত্যাশাটা একটু বলবেন, আসলে আপনি কি ধরনের কাজ বা কি ধরনের কাজ আপনি করতে চান সেটা একটু।
জি, আমি রাকসুতে প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য হিসেবে ধীরে দাঁড়িয়েছি এবং আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে যে ন্যায়ের জন্য আমরা লড়িয়ে আসছি সেই ন্যায়কে সবসময় সামনে রেখে শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে সর্বোচ্চ কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়ে থাকবো আমরা। এবং ক্যাম্পাসের শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করার জন্য যা করার প্রয়োজনীয় ইনশাল্লাহ সবটুকু আমরা করবো ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিন।
জি, আমি দ্বীপ মাহবুব, আমি পড়াশোনা করছি আইবিএতে, শিক্ষাবর্ষ 22-23, জেলা পাবনা। আর